আমার এই তেষট্টি বছর আমি বুখারী পড়াই, আমার সপ্তানব্বই বছর নয় মাস উনিশ দিন বয়স। যারা আল্লাহর আইন দিয়ে বিচার করে নেই, যারা কোরআন দিয়ে বিচার করবে না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার কোরআন দিয়া ওহির বিধান দিয়া কোর্ট কাছারি, magistrate, supreme court, high court, appeal court, বিচার বিভাগকে যারা আমার বিধানকে বাদ দিয়া মানব রচিত আইন দিয়ে বিচার করবে, আমি ফতুয়া দেই নাই। আল্লাহ সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলেন, ফাউলাইকা হুমুল কাফিরুন। তারা কি? তারপরে বলছে জালিমুন, তারপরে বলছে ফাসিকুন। যারা কোরআন দিয়ে বিচার করে না। আমাদের দেশে শতকরায় নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান, আমরা যে জন্য স্বাধীন করেছিলাম তা কিন্তু পাই নেই। আপনাদের ভয় করে আমি একজন কমান্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, দুনিয়ায় যারা দুনিয়ায় যারা আসমানের কিতাব দিয়ে রাষ্ট্র চালাবার চাইছে, সঙ্গে সঙ্গে নবীদের উপর হামলা হয়েছে। ওয়ামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজু। কোরআন শরীফের মধ্যে সূরা আরাফের বিরাশি নম্বর আয়াত, এখানে হাফিজ সাহেবরা আছে। আল্লাহ বলেন, আমার দুনিয়ায় যখন নবী, কোন সাহাবা এবং কোন অলি আউলিয়া মুসলমানরা যখন ইসলামী রাষ্ট্রের দাবি করেছে, তখন শয়তানরা তাদেরকে এই জমিন থেকে উৎখাত করার চেষ্টা করেছে। এ কথা আমি বলিনি, এটা কোরআনে বলেছে। আমরা সবই দেখলাম, এপি টপিট। আমার এই সাতানব্বই বছর বয়স, আমি তো হাই স্কুলের মাস্টার না, কলেজের স্যার না, আমি একজন ইউনিভার্সিটির, যারা ডক্টরেট আমাদের কাছে থিসিস করে এই দেশের সবচেয়ে বড় বড় মাথা, এরা আমাদের ছাত্র। আয় আয়, হুম এপি টপিট আমরা দেখেছি, নাম বলবো না, এপি টপিট দেখলাম সব তাদের নিজের পার্লামেন্টে এই পর্যন্ত নামাজের বিল উত্থাপন হয়নি। হাত উঠান, হাত উঠান। যারা মুসলমান তারা, যারা কাফের, যারা আল্লাহ মানে না তারা হাত উঠবে না। আপনি যে দলই করেন না কেন, as you are a Muslim, আপনি যে দলই করেন না কেন, আপনার দায়িত্ব পার্লামেন্টে যখন যাবে, আল্লাহ পাক কোরআন শরীফে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, they are those included in time of the parliament, recognition the success, humanity, a conviction, a complete study of the Quranic law. Those are, I think so, but then who is of the favor of Lord willing to deny, who can public resurrection? They are those who, if we establish them in the land and establish regular prayer, give regular charity, and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. এর বাংলা অর্থ হলো, আমি আল্লাহ যখন কোন এমপি, মন্ত্রী মুসলমানকে রাষ্ট্রের ক্ষমতা দিব, তখন তার দায়িত্ব চারটা। হাত উঠান কয়টা? হাত উঠান কয়টা? এক নম্বর নামাজ প্রতিষ্ঠিত করা। এটা খারাপ নাকি? যারা যারা গেছে সকলকে যখন যায় তখন শাহজালালের ওখানে গেছে, আর আসার পরে আর পার্লামেন্টে কোনোদিন নামাজের বিলির কথা বলেনি। অথচ সূরা হজের এখানে ওলামায়ে কেরাম আছেন, দেশ প্রবাসী ভাইরা আছেন, আপনাদের দুখান হাতে পায়ে ধরি, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যখন মুসলমানদেরকে রাষ্ট্রের ক্ষমতা দিব তখন তারা চারটি জিনিস পালন করবে। কয়টা? এরকম হাত ওরা কয়টা? এক নম্বর নামাজ, যাকে সালাত বলা হয়। দুই নম্বর যাকাত। আমি আমেরিকা গেছি, আমি নেদারল্যান্ড, আমি প্রায় তেষট্টিটা রাষ্ট্র ঘুরেছি। আমি বিভিন্ন এই ইউনিভার্সিটিতে বিভিন্ন রাষ্ট্রে, আমি ইংল্যান্ডে ছিলাম, আমি ফিলাডেলফিয়াতে ছিলাম, আমি জর্দান ইউনিভার্সিটিতে ছিলাম, আমি ইরাকে বিশ্ববিদ্যালয় প্রফেসরি করেছি, আমি মদিনা বিশ্ববিদ্যালয় ছিলাম। ঢাকা তো সামান্য।
এক নম্বর নামাজ, হাত ওঠান। দুই নম্বর যাকাত, তিন নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা। এই কটা কথা কি খারাপ নাকি? আল্লাহ তাআলা এই কটা দিলেন, এই পর্যন্ত যেই গেছে শুধু আখের গোছাইছে। তোমাদেরকে এত টাকার দরকার? তোমাদেরকে যাওয়ার সময় যার যার দুনিয়াতে মরে যাবে, কাফনের কাফন দেওয়ার সময় কোনো কাফনের কাছে পকেট আছে নাকি? কি জগৎ! এই সমস্ত নেতারা কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে আর বলবে ওয়াবারাসূলিল্লাহি জামিয়া। উলামায়ে কেরাম, হাফেজ বাবাজিরা আছেন, আমি কোরআনে বাইরে গেলে দাঁড়িয়ে যাবেন। আমাদের দেশের ওলামাদেরকে বলবো, আপনারা মঞ্চে এসে গান গাবেন না, গান গাওয়া হারাম। আমার মনে বাউলি যত বাউল শিল্পীরা যা গান না জানে, আমার দেশের মৌলবীরা তা জানে। হাত উঠাও। আমার এই তেষট্টি বছর আমি বোখারি পড়াই, আমার সপ্তানব্বই বছর নয় মাস উনিশ দিন বয়স। আমার বয়সে কোনো আলেম আর বাংলাদেশে বেঁচে নেই। আমার বয়সে বেশি ছিলেন বয়স আল্লামা আহমদ শফি ভাইজান। উনি আমার, আমি যখন হেদায়া পড়ি দেওবন্দে তখন উনি দাওরা পড়ে। এই মাহমুদুল হাসান বলেন, আরে যারা এরা আমার সব ছোট। তো কোরআনের তাফসীর করতে গেলে পনেরোটা এলেম লাগে। যেরকম কয়টা ইলমে লোগাত, আমি বলবো আপনারা করবেন, আপনাকে বলা লাগবে না। ইলমে লোগাত, ইলমে নহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বয়ান, ইলমুল বদি, ইলমুল কেরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নুজুল, তারিখ ও ইলমুল মাওয়াহিবা। এই পনেরোটা এই পনেরোটা এলেম ছাড়া কোরআনের তাফসীর করা যাবে না। যদি কেউ মন গড়া করে, তিরমিজি শরীফের হাদিস আসছে, মান ফাসসারাল কোরআন বিরাইহি ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। হুজুর বলছেন, তার এই বক্তাগুলো যারা এই পনেরোটা এলেম জানবে না, এই পনেরোটা এলেমের এক একটা এলেম আবার একশো বিরাশি রকম।
একটা এলেমের এই যে পনেরো টাওয়ার, এক একটা এলেম আবার একশো বিরাশি রকম, এ তো বলতে পারবে না। আমি যখন মদিনা ইউনিভার্সিটিতে যখন পিএইচডি করি, আমার সাবজেক্টের নাম ছিল আল মাওয়াদুল কোরআনুল করিম ওয়া নাওয়াহিহা। এটা বলে আরবিতে, ইংরেজিতে বলে the revolution guide structure of the convention. It will so because though there those who if we establish this the land ties of the Holy Quran. আমার সুবিধে ছিল, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচার এই সাবজেক্টে এম এ ফার্স্ট ক্লাস পরে স্কলারশিপ নিয়ে আবার লন্ডনে পড়াশোনা করেছি। গোপালগঞ্জ কোরআন আমার হাতে, গোপালগঞ্জ আমার বাড়ি, গোপালগঞ্জ সাব ডিভিশন ছিল তখন, এখন জেলা। আমার আগে আইনের উপর কেউ ডক্টরেট ডিগ্রি নিতে পারেনি, আমি দেখাই দিচ্ছি জেনারেল লাগে। আলহামদুলিল্লাহ, আমার থিসিসটা আপনাদের নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ আপনারা নিয়ে নিন। মানে কোরআন শরীফ, কোরআন এবং হাদিস দিয়ে রাষ্ট্র না চালালে সেই রাষ্ট্রের উপর আল্লাহ তাআলার আট প্রকার গজব আসে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করলো, আমার কোরআনের বিধানকে যারা তাকাব্বরের সঙ্গে দেখল, আমি তাদের জন্য আসমানের দরজা খুলব না। লা তুফাত্তাহু লাহু আবওয়াবুস সামা। বাবের বহুবচন আবওয়াব, জমায়ে তাকসির। এখানে ওলামায়ে কেরামরা যারা আছেন, এদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ কি সুন্দর দৃষ্টান্ত দিচ্ছে, যারা তোমরা আমার আয়াতকে অস্বীকার করেছো, তাকাব্বরি করেছো, আমার দিন জমিনে প্রতিষ্ঠিত করো নাই। এই দিনের মধ্যে চারটি হুকুম আছে, যেরকম কয়টা? একটা হলো হুদুদ, একটা হলো কেসাস, আর একটা হলো তাজির, আর একটা হলো দিয়াত। এই চারটি জিনিসেরই আন্দোলন শুধু আদম আলাইহিস সালাম বাদ পড়েছিল নয়, তিনিও এটা করেছে। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, লেগলেটাইট will be author, then to tie will be community center. This is the confession. This day have a perfected religion. Common cessation grip will be apartment. A completion, a comparative study of the Quranic law. Either so, dispute will be condemnation, inheritance by the peoples will be exactly. মারা ইউনিভার্সিটির স্যার, এই যে আশিক নজরুল, আমি যখন ছিলাম কেবল ভর্তি হলো, আমার ক্লাস ওর নসিবে হয়নি। সেদিন বলছে, স্যার আপনি আগেই লন্ডন চলে গেছেন। বলে হ্যাঁ, আমি আবার নবম সেক্টরে মেজর জলিলের পিএস ছিলাম। আমার মতন বাংলাদেশে এগারো জন আছে, বারো জন নাই। যেহেতু এই দেশ আমরা যারা স্বাধীন করেছি, মূল স্বাধীন, আমরা আমাদের এগারো জন সেক্টর কমান্ডার ছিলেন। এখানে যারা মুক্তিযোদ্ধা আছে, আমি তাদের স্মরণ করছি। কথা বলে, আমি স্মরণ করছি আল্লাহকে, যেরকম আল্লাহ আকবার। আমি স্মরণ করছি আল্লাহ রসুলকে, সকল আম্বিয়া, সকল সাহাবা, সকল ইমাম, সকল মুহাদ্দিসিন কেরাম, সকল অলি আউলিয়া। এরপর স্মরণ করছি বাংলাদেশে প্রথম সেক্টরের যিনি কমান্ডিং অফিসার ছিলেন, প্রথম major Zia Rahman, major Rafiqul Islam, major Khaled Mosharraf, Shafiullah, Chittaranjan Dutta, Mir Shawkat Ali, wing commander M A Bashar, Kazi Nuruzzaman, Ataul Gani Usmani, আমার স্যার এম এ জলিল, আর হেডকোয়ার্টারের থেকে পরিচালিত হত এরপরে কর্নেল আবু তাহের। এই যাদের মাধ্যমে আমরা দেশটা পেয়েছি, এই সকল মুরব্বী আর সকল মুক্তিযোদ্ধাদের, আর যে সকল ভাইদের রক্তে এদেশে আমার মা বোনের ইজ্জতের বিনিময় এদেশটাকে স্বাধীন পেয়েছি, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। হাত উঠাও, হাত উঠাও।
আমি আসমান থেকে আসিনি, এই জন্ম আমার এই বাংলাদেশে। এদেশের অনেক ডিসি, অনেক সচিব আমার ছাত্র। আমি ব্যারিস্টার নয়, আমি ঢাকা ইউনিভার্সিটির আইনের প্রফেসর। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। জমিন আল্লাহ, এটি জোরে বলুন, জমিন কার? আমরা কার? এই জমিন, এই জমিনই আইন চলবে কার? চলছে কার? চলছে শয়তানদের আইন। যে আমি একজন মোর একটা কমান্ডার ইন চিফ, একজন পিএস, আমার ক্ষমতা কম নাই। যুব্য বর্ষিগুলো এখন হাতের মধ্যে সুরসুরি আছে। হায় হায় হায়, এই জমিন কার? আপনারা, আমরা, আইন চলবে কার? চলছে কার? শয়তানের আইন। আমরা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশকে আমরা তাড়াই দিছি, কিন্তু ব্রিটিশের মন্ত্রগুলো কোর্ট কাছারিতে রয়ে গেছে।